ভাই ঢাকা জামু উপকূলের একটা টিকেট দেন টিকেট নাই কি টিকেট নাই মানে তাহলে ঢাকা কেমনে টিকেট আছে সিট হবে না কি আখাউরার কাউন্টারে টিকেট আসলইবা কবে আপা কিছু করার নাই 10 দিন আগে টিকেট বিক্রি হয়ে যায় অনলাইন টিকেট না থাকলে আমরা কিভাবে দিব বলেন আমি মহিলা মানুষ কেমনে হন ঢাকা যাব কনসান কেমনে যে হন যায় কোসান দিহি টিকেট সারা কেমনে যে চিন্তা আর মাথা ধরে না ওই ডাকানি ডাকানি ওই ঢাকা একজন ঢাকা একজন আফা কই যাবেন ঢাকা নি হ্যাঁ তো যামু কেন টিকিট লাগবে রে আফা কিসের টিকিট উপকূলের টিকিট একটাই আছে লাগলে কোন কাউন্টারে দি কইলো টিকিট নাই আপনি বলেন কই অত কথার গাম নাই লই লন না লইলে জায়গা কাস্টমার অভাব নাই আচ্ছা আচ্ছা দেন দেন কত আজকাল টিকেট টিকিট লন দেই কলন সব কিছু ভাই টিকিট দিবান বেরাতে হ্যাঁ আফা গাড়ি টান দিলে বান আনতে 10 মিনিট 10 মিনিট হারিয়ে গেল ওই সিট পেয়ে আচ্ছা ওহন কত দিতা আফা শেষ বেলা ছোট্ট করে কই দেই আপনারও শেষ আমারও শেষ আপনি 500 দিবেন ভাই টিকেটের দাম দে 150 টাকা ওইলে লন নাইলে দেন ভাই কমায় টমায় লোন 300 টাকা রাখেন আবার টিকেটটা দলান টিকেটটা একবাড়া ওগ্রিম কিনা রাখছে আপনি হয়তো মহিলা মানুষ দাঁড়ায় যাবেন এর লাগিয়া দিতাছি আচ্ছা ভাই 400 দিতাছি আর কথা কইন না আফা নিলে একদম 500ই লাগবো নাইলে দেন যাইগা ভাইও অত্তাবারে কুপটা মারলা আচ্ছা আফা আপনি জিতছেন টিকেট টিকিট নই জানা বুঝছেন নেই আর হনেন এটা আমার বইয়ের আইডি দেয়া কাটছে টি জিগাইলে আফের নাম লাভলি ওই ডাকানি ডাকানি